ভাই কয়টা ভিক্ষা দেন ভাই, এ ভাই কয়টা ভিক্ষা দিয়ে দেন না ভাই, এ ভাই দেন না ভাই। আল্লাহ রে দে বাবা তিন দিন ধরে না খাওয়া, আল্লাহ রে দে বাবা তিন দিন ধরে টিকটক না করা, আল্লাহ রে দে বাবা দে না দে, করলাম জীবনে ভিক্ষা সারা। এ ভাই এ ভাই কয়টা দিয়া দেন না ভাই, এ ভাই তিন দিন ধরে না খাওয়া ভাই দেন। মুরগি যেমনে পাইছি মানি ব্যাগ খোঁজ দেয়, আজকে তো ভরপুর খাবো এবার টিকটক করে বউ আইতেস।
হ্যালো দুইটা
আপনি কি করলেন?
কি করছি?
তুই আমার দুইটা দিলি কোন হিসাব কইরা?
আ আহা জমিদারের প্রথমে কয়টা দিব কয়টা দিব?
এদিকে তুই এদিকে, তুই আমার দুইটা দিলি কোন হিসাব কইরা? হাই এ বেটা, আজকাল জানোস কি কি লাগে? আমার বোর মেকআপে তো প্রতিদিন খরচা যায় দুই হাজার টাকা, দিনে খয়রাত করে রাইতে টিকটক করি। তুই আমার সম্পর্কে তুই কিছু জানোস? তোর আমার মনে হয় কি আমার কি দেখে খয়রাতি মনে হয়? দিনে খয়রাত করি বেটা রাইতে টিকটক করি, তোর কি মনে হয় আমারে? আয় ধর এদিক ধর, এনে বিশটা আছে, আঠারোটা হাজার একটা পেনশন পাবে, আর দুইটা তোর ভিক্ষা দিলাম, যা।
আর মা রে বাপ, সরকারি চাকরি করি, বাপের ওরের খাই, সাততলা বাড়ি আছে, আমি তো কোনো সময় ব্যঞ্জন খাই না। একটা ভিক্ষালি আর মা রে বাপ ভিক্ষা খাইতে বলা মা রে বিশ টাকা দিল ব্যঞ্জন খাইতে, তার মানে আজকে তো ভিক্ষাই করতে হবে। তোর মা রে না খানকি বলা আবার বউ ব্যবসায়ী কেমন মা আল্লাহ রে দে বাবা তিন দিন ধরে না খাওয়া, আল্লাহ রে দে বাবা।
তুই রে তুই আমার এলাকায় ভিক্ষা করস? হ্যাঁ, তুই আমার এলাকায় ভিক্ষা করস? এই তুই আমার চিনো কি কি
আমার দেখলে কি তোর ফকির নিব না?
তুই ফকির নাকি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিনে খয়রাত করে রাইতে ঘরে যায় বউ লয় টিকটক করি।
হ্যাঁ, তুই এরকম ভিক্ষা করতে বুঝছিস লেগা? হ্যাঁ,
বস তুই বস। আল্লাহ দে বাবা,
তিন দিন ধরে না খাওয়া,
তিন দিন ধরে টিকটক করি না, তিন দিন ধরে টিকটক করি না।
আল্লাহ রে দে বাবা, আল্লাহ রে দে বাবা।
আব্বা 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 আব্বা, আপনারা আর ভিক্ষা করতে হবে না।
কি বাবা দেখ সকিনা কি কয় আমার পোলায়,
ভাতিজা, তুমি এমন কি কাম পাইছো তোমার বাপের আর ভিক্ষা করন লাগবো না?
আরে কাকু, আজকে জুয়া খেললে আব্বার ভিক্ষার বাড়িটা বেচে লাইছি।
তুই একদিন সকিনার ভালো আর বলে কি কয়?
আল্লাহর ভালারা দিনে করে খরা যাইতে করে টিকটক।
উমান্যাটা উমান্যাটা দেখে হাঁটতে পারস না ভিক্ষুক।
এ উমান্নারা উমান্নারা চোখে দাওস না কি পায়ে ঠুসা পড়ছে ওরম করে হাঁটলে আমার ঠেলা দিলে হাল কি লেগা।
তুই তুই চোহে দাওস না, চোহে দাও।
কিরে গোলমার কো গোলমা, তুই এরম করে আড়স কি লেগা? ল্যাংড়া ল্যাংড়া তুই কি বেকুব নেই? তুই করাইটা।
তুমি ধাক্কা দিলি কে?
ধরতেই বাড়িটা। এ গোলমার, তুই দিনে কয়টা ইনকাম করো? তুই কি আমার ক্ষমা দেখলে ভিক্ষুক মনে হয় রে? ভিক্ষুক মনে হয়?
তোর কি আমার মনে হয় খরাইতে আমি আশি হাজার
টাকা কামাই দেখছোস, পাঁচ টাকা।
এ হালার, তোর আশি হাজার টাকা ভোর হালার বহালা দিনে খয়রাত করে রাইতে বউ লই টিকটক করি।
টাকা বেতন ভাই হালার পাহালা।
তোর আমার দেখলে কি মনে হয় রে? কি মনে হয়? মোবাইলটা দেখবি, মোবাইলটা দেখবি, ইনপুট করা মোবাইল করা
এই দেখ, এই দেখ,
হালার বলার খয়রাতি। তোর নাকি ভিক্ষুক রে? আমি ভিক্ষুক রে, ভিক্ষুক রে। দেখছিস মোবাইলটা দেখছিস? হালার
ভাই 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 আমার লাগে লন না ভাই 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 আমার লাগে লন ভাই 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 ভাই
তোরে কইলো ভাই, আমি বেশি কিছু করি না ভাই, দিনে খয়রাত করি, রাইতে টিকটক করি।
ভাই আমিও করবো ভাই ভাই
আর ভাই এটা বউ ব্যবসা, তুই বুঝবি না রে ভাই, বুঝ।
ভাই ভাই আমি আমি করবো ভাই ভাই আমি বললে কেমনে ভিডিও করেন ভাই?
তুই এই শুননি? আরে মগা, তুই টিকটক সম্পর্কে জানিস না? বউ লইয়া নষ্ট আমি কেমনে করে দেখ আমার এই ভিডিওটা।
কেমনে কেমনে কেমনে?